পাকা চুল ঢাকার জন্য বাজার থেকে যে সকল কলপ ইউজ করা হয় তা চুলকে রুক্ষ এবং মাথার স্কিনকে কালো করে ফেলে। চুল কালো করার সহজ উপায় হিসেবে আমরা নিয়ে এসেছি অরিজিনাল ইউকে তৈরি ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, যা সম্পূর্ণ হালাল এবং হার্বাল উপাদান দিয়ে তৈরি, একশো পার্সেন্ট অ্যালার্জি মুক্ত ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন। কলবের মতো হাত বা স্কিনে কোনো দাগ লাগবে না। সিম্পলি দুই হাতের তালুতে নিয়ে শ্যাম্পুর মতো ব্যবহার করতে পারবেন। একবার ব্যবহারে ছাব্বিশ থেকে তিরিশ দিন পর্যন্ত চুল থাকবে।
আসসালামু আলাইকুম। আমরা ভিডিওতে যে প্রোডাক্টের ব্যবহারটা দেখলাম এটা হলো ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এই শ্যাম্পু ব্যবহারে পাঁচ মিনিটের মধ্যে আপনার সাদা চুল বা দাড়ি কালো হবে, ন্যাচারাল কালো। এই শ্যাম্পুটা একদিকে যেমন হার্বাল প্রোডাক্ট এবং হালাল প্রোডাক্ট, এটা ব্যবহারে স্কিনে কোনো ধরনের দাগ লাগবে না। আর যে চুল বা দাড়ি কালো হবে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন কালো থাকবে, তিরিশ দিন কালো থাকবে। আমাদের এই প্রোডাক্টটা হালাল সার্টিফাইড, আমি আপনাকে দেখাচ্ছি। এটা হালাল certified, S G S certified, ডেকরা certified, এটা আইএসও অ্যাপ্রুভ আছে। আমাদের এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা সেটা আপনি চেক করে নিতে পারেন। এটার মধ্যে কিউআর কোড দেওয়া আছে, বারকোড দেওয়া আছে এবং এটা অরিজিনাল লন্ডনের প্রোডাক্ট, সাউথ গেট লন্ডনের প্রোডাক্ট। এবং আমাদের যে ওয়েবসাইটটা আছে ডেক্সি ডট কম, এখানে যায় হেয়ারের ট্রিটমেন্টের ওপর অসংখ্য প্রোডাক্ট পাবেন। আমাদের প্রোডাক্টটা কাস্টমারের চাহিদা অনুযায়ী দুইটা সাইজের আছে, একটা হলো চারশো এম এল, আমি আপনাকে দেখাচ্ছি চারশো এম এল, এবং আরেকটা হলো দুইশো এম এল। চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এবং প্রত্যেকটা বোতল সিস্টেম দেখেন, এখানে পাম্প সিস্টেম, পাম্প করবেন শ্যাম্পু বের হবে। আপনার যতটুকু শ্যাম্পু প্রয়োজন ঠিক ততটুকু শ্যাম্পু নিয়ে মাথায় বা দাড়িতে মাসাজ করবে, শুকনো চুল বা শুকনো দাড়িতে মাসাজ করার পাঁচ মিনিট পর আপনি নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং দেখবেন ন্যাচারাল ব্ল্যাক কালার হেয়ার চলে আসছে। স্কিনে কোনো ধরনের দাগ লাগবে না। এখনই অর্ডার করার জন্য আমাদের ইনবক্স করুন এবং আমাদেরকে কল করুন। ধন্যবাদ।